এই ময়দানে কেউ নাই। গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক। মানুষ বলে আমি ভালো, মাওলা তুমি জানো আমি গুনাহগার, জাহান্নামের আসামি। ও মাওলা তুমি আমারে মাফ করিয়া দাও, গুনার কারণে বেজার হইয়া ফিরাইয়া দিও না। রহমতের নবী কাঁদে, জাহান্নামের শিকল লাগাইয়াও ধরিয়া রাখতে পারবে না। হাসরের মাঠের এমন অবস্থা দেখিয়া নবীরা পর্যন্ত কান্না শুরু করবেন। আদম নবী কাঁদবেন, ঈসা নবী, মুসা নবী, ইব্রাহিম নবী, নূহ পয়গম্বর কান্না করবেন। নিজের চিন্তায় তারা কান্না করে বেকারার হয়ে যাবেন। উম্মতের চিন্তা পর্যন্ত তাদের অন্তরে থাকবে না। জাহান্নামের শিকল দিয়েও ধরে রাখা যখন যাবে না, নবী বলেন আয়েশা তখন আমি আর সহ্য করতে পারবো না, আমিও তখন কান্নায় ভেঙে পড়ে রবের সামনে সেজদায় পড়ে যাব। মুসা নবী নিজের চিন্তায় কাঁদবেন, ঈসা নবী নিজের চিন্তায় কাঁদবেন, আর আমি আল্লাহর সামনে মাকামে মাহমুদে সেজদায় পড়ে কাঁদবো। আমার চিন্তা একবারও করব না, আমি কান্না করব আর একটাই আওয়াজ, আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মত। ও আল্লাহ আমার উম্মত রে তুমি বাঁচাও, আমার একটা উম্মত যেন জাহান্নামের ভেতরে না যায়। আমার আল্লাহ কুদরতের একটু পানি দিয়ে ফেরেশতাকে বলবে জাহান্নামের গায়ে ছিটায় দাও। পানি দেওয়া মাত্র জাহান্নাম পেছন দিকে দৌড়াইতে থাকবে। ফেরেশতারা বলবেন আল্লাহ এই পানিটা কি জমজমের পানি, নাকি আবে হায়াতের পানি, নাকি দুনিয়ার কোন সমুদ্রের পানি, না কাউসারের পানি? আল্লাহ জবান কুদরতের আওয়াজ দিবে, এটা জমজমের পানিও না, আবে হায়াতের পানিও না, দুনিয়ার কোন সমুদ্রের পানিও না, বৃষ্টির পানিও না। যেই পানিটা জাহান্নামের দেওয়া মাত্র পেছনে ভাগতেছে, যেই জাহান্নামকে শিকল দিয়া ধরে রাখতে পারো না, এই পানি হলো আমার মায়ার নবীর দুনিয়ায় গরিব গুনাহগার উম্মতের চোখের পানি। আমার মায়ার নবীর জাহান্নামের ভয়ে গরিব উম্মতেরা গুনার কথা স্মরণ করে কান্না করেছে। ওই রহমানিয়া মাদ্রাসার সামনে কান্নার আওয়াজ। আরে আল্লাহর মহাব্বতের বান্দাগুলো জাহান্নামের আযাবের ভয়ে কান্না করেছে। আমি আল্লাহ সেই কুদরতের পানিগুলো জমা করে রেখেছি। ও বাবা, চোখে পানি নেই, কপাল বড় খারাপ। আল্লাহ নিজেই কোরআনে বলেন, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারা আও আশাদ্দু কাসওয়া ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার। আরে আল্লাহর আযাবের ভয়ে, জাহান্নামের ভয়ে পাথর পর্যন্ত কাঁদে। কক্সবাজারে ঘুরো, পাহাড় দেখো, কত পাহাড় থেকে ঝর্ণার প্রবাহমান পানি। আল্লাহ পাক কোরআনে বলেন, মুফাসসিরিন কেরাম লেখেন, ওরা পানি দেয় না, আল্লাহর আযাবের ভয়ে কান্না করে নহর প্রবাহিত হচ্ছে। কিছু কিছু পাথর আছে টপ টপ করে পানির ফোঁটা পড়ে, আবার কিছু পাথর আছে কাঁদে না কিন্তু ভয়ে কাঁপতে থাকে, এমন অবস্থা। আজকে এক জায়গায়, কালকে আর এক জায়গায় ফাটিয়া যায়। ওরে পাথর যদি জাহান্নামের ভয়ে আজ কান্না করতে পারে, তোমার আমার কলবটা কি এতই শক্ত? জাহান্নামের ভয়ে কেন কান্না নাই, চোখে পানি নাই? ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো কত মা কত বোন এখনো আছে বেপর্দায় চলে না, নামাজ ছাড়ে না, স্বামীর মাল খেয়ানত করে না, মোবাইলের সময় নষ্ট করে না, এখনো কি তওবা করবেন না? আল্লাহর কাছে মনে মনে তওবা করেন, আর নামাজ ছাড়বেন না, আর বেপর্দায় চলবেন না, স্বামীর মাল খেয়ানত করবেন না, মোবাইলে সময় নষ্ট করবেন না। একটা সন্তানকে আদর্শবান সন্তান বানায় যাবেন, ডাক্তার হোক, বেয়াদব যেন না হয়। সন্তান কোরআন পড়বে, ডাক্তারি করবে, নামাজ পড়বে, মা বাবার জন্য দোয়া করবে। এমন একটা সন্তান দুনিয়ায় ধন্য, আপনার জীবনও ধন্য। ও যুবক বাবারা, আল্লাহর কাছে তওবা করো, মনে মনে আল্লাহকে বলো, হে আল্লাহ, জীবনে চোখের গুনাহ করলাম, হাতের গুনাহ করলাম, জবানে কত গুনাহ করলাম, আজকে তওবার নিয়ত করে ফেলেছি। আমার মতো যুবক যদি রাস্তায় গাড়ি চালায়, জেনারেল লাইনে থাকিয়াও নামাজ পড়ে, আমি পারি না কেন? ও আল্লাহ, আমার মতো যুবক চাকরি করে, ব্যবসা করে, নামাজ পড়ে, আমি কেন পারি না? আজকে থেকে তওবা করে ফেললাম, মরিয়া গেল আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না, মা বাবার দোয়া নিয়ে, শিক্ষকের দোয়া নিয়ে, ওলামায়ে কেরামের দোয়া পরামর্শ নিয়ে চলবো। অন্তর যদি তৈরি থাকে, আমার মাওলা তোমার তওবা করা মাত্র গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ আমাদের অন্তরকে গুনাহমুক্ত করে দেন, তওবাওয়ালা জিন্দেগি আমাদের দান করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ।